আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে হঠাৎ করে আমাদের বাসায় মেহমান আসবে। তো মেহমানগুলো হচ্ছে আমার ননদের দেবর, উনি বাহির থেকে এসেছে। তো উনি গুঁড়া মাছ খেতে খুবই পছন্দ করে, যার কারণে সকাল সকাল বাজার থেকে গুঁড়া মাছ আনা হয়েছে দুই তিন জাতের। যেমন এগুলা কি বলে বাইম মাছ, তারপর পুঁটি মাছ, এগুলো আনা হয়েছে। বাইল্লারা যেটাকে বলে ওই মাছগুলো আনা হয়েছে। তো পুঁটি মাছগুলো কিন্তু অলরেডি আমি ভেজে ফেলেছি। তো রান্না কিন্তু আরও আগে থেকে করা হয়েছে আর কি, মানে শুরু করা হয়েছে। এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে, ভাত হয়ে গিয়েছে, মুরগি হয়ে গিয়েছে, এখন শুধু মাছগুলো রান্না করার পালা। তো ওনারা যেহেতু হঠাৎ করে বলেছে রাত্রেবেলা ওনারা পরের দিন আসবে, তো কি করব, তো অল্প কয়টা আয়োজন, না হলে আরও অনেক কিছুই করা যেত, কিন্তু সময়ে মানে বের পাইনি। তো ওনারা বলতেছিল এসে দেখা করে চলে যাবে। তো আমার ননদ তো আর এভাবে দেওয়া যায় না, তো দুপুরে খাবার দাবার না খাইয়ে কিভাবে পাঠানো হয় বলেন। তো যার কারণে সকাল সকাল বাজার থেকে এগুলো আনা হয়েছে। আর উনি মাছ পেলে নাকি ওনার আর কিছু লাগে না, যার কারণে মাছের আইটেমটা একটু বেশি করা হয়েছে। তো সত্যি বলতে উনি মাছ দিয়েই শুধু খেয়ে উঠেছে, মাংস বিন্দু পরিমাণ উনি ছোঁয়নি। কারণ উনি নাকি বাড়িতে আসলেই শুধু গুঁড়া মাছ <laughs> বাড়িতে নিয়ে আসে, ওনার এগুলা পছন্দ। তো এই পুঁটি মাছটা কিন্তু এভাবে আপনাদের ভাইয়ারও খুব পছন্দ। তো পুঁটি মাছটাকে ভেজে তারপর আমি পেঁয়াজটাকে লাল করে নিয়েছিলাম। তো তখন আর কি এভাবে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলেছি, কারণ পুঁটি মাছটা আসলে এভাবেই খেতে ভালো লাগে। আর পাশে যে বাইম মাছটা আমি ভেজেছিলাম ওইটাকেও আমি এখন একটু ভুনা করে নেব আর কি, ওইটা একটু শুকনা ভুনা করব। তো এই তো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন যে ভেজে রাখা মাছগুলা ছিল ওইগুলো এখন দিয়ে দিব। তো এই তো এখানে মাছগুলা মানে ভেজে রাখা যে মাছগুলা ছিল ওইগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে মশলার সাথে মিক্স করে একটু পানি দিয়ে দিব, যেন মাছগুলো একটু সিদ্ধ হয়ে যায় আর কি, মশলার সাথে মিশে যায়। তো মাছ মাংস মাছের মানে মাংস থেকে কিন্তু আর বড় মাছের থেকে কিন্তু এই গুঁড়া মাছগুলা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই তো উপর থেকে আমি বেশ কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে নামিয়ে ফেলবো, কারণ আমার মাছ ভুনাটা রেডি। আপনাদের সাথে আমি কোনো রেসিপি আজকে দিচ্ছি না, কারণ ভিডিওটা আমি হঠাৎ করে শুরু করেছিলাম যে একটু ভিডিও শ্যুট করা যাক, কারণ ইচ্ছা থাকলে প্রথম থেকেই করতে পারতাম, কি আসলে একদমই মনে ছিল না। তাই তো আমার কিন্তু সব রান্নাবান্না অলরেডি শেষ। আপনাদের সাথে আজকে রান্নাগুলো এতটুকুই। তো মাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে। আর এই তো এখানে পোলাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো পোলাওটা হয়ে গেলে আমার রান্নাবান্না একদম শেষ। তো এই তো এখানে বাইলারা মাছ যেটা টমেটো দিয়ে ঝোল করেছি, আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখানে কিছু চিংড়ি মাছও ছিল। তো এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এভাবে টম বেশি করে টমেটো দিয়ে ঝোল করলে। আসলে যারা বাহিরে থাকে তারা বেশিরভাগ এই গুঁড়া মাছগুলাই দেশে এসে খুবই পছন্দ করে থাকে আর কি। আর এই তো এখানে ডিম ভুনা করেছিলাম, ভুনা বলতে ডিমের শুকনা ভাজা আর কি। এটা আমার শাশুড়ি আম্মা খুবই ভালো পারে, ওনার থেকে আসলে এটা শেখা। আর এই তো এখানে পুঁটি মাছ ভাজা, এখানে ছিল গরুর মাংস। আসলে অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি আর কি করতে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মুরগির মাংসটা তো আগেই দেখালাম, এটা রান্না হয়ে গিয়েছে। আর এই তো এখানে পোলাওটা রান্না করা হচ্ছে। যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করেছে যার কারণে একটু হলুদ, মানে তেলটা একটু উপরে যেটা সেটা হলুদ দেখা যাচ্ছে। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন সবাই মনে করেন খেতে বসে যাবে, আমি টেবিলে সব কিছু সার্ভ করে দিচ্ছি। এখানে সব কিছু তরকারি আমি বাটিতে করে নিয়ে এসেছি আর প্লেটে পোলাওটা বেড়ে দিয়েছি। তো শসা, লেবু থেকে ধরে সব কিছু কিন্তু কাটাকুটি হয়ে গিয়েছে। আর এখন সবাই খেতে বসবে, আর আপনাদের সাথে একটু সেই জিনিসগুলোই শেয়ার করতেছি। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখানে বাচ্চারাও বসে যাচ্ছে খাবারের জন্য, কারণ অলরেডি আড়াইটা বেজে গিয়েছে। তো এই তো আমার ননদ সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে তো প্লেটে করে। তো ওনার যা এসেছে, দুই যা এসেছে, দেবর এসেছে, ওনার মেয়ে এসেছে, তো আরেকটা মেয়ে ছিল ওনার, তো ও মাদ্রাসায় চলে গিয়েছিল। আসলে ওনারা এসেছিল আমার ননদের সাথে দেখা করার জন্য। তো এটা এখানে সবাই খেতে বসে গিয়েছে। তো আজকের ব্লগটা আমার এরকমই। তো তো এই তো উনি হচ্ছে আমার ননদের দেবর, আর ওনার পাশে যে বসে আছে উনি হচ্ছে ওনার ওয়াইফ। তো আজকের মূল যাদের জন্য আয়োজন করা হচ্ছিল উনি হচ্ছে তিনি আর কি। তো ওনার জন্য আসলে আজকে এত কিছু করা হয়েছে। তো যেহেতু উনি আসে না, প্রায় অনেকদিন পরে বাহির থেকে এসেছে, আমাদের বাসায় এই বাসায় প্রথম এসেছে। তো আমার শ্বশুরবাড়িতে তো এর আগে এসেছে, তো আমরা যখন এই বাসায় উঠেছি তখন এই প্রথম আসলো আর কি।
তো দেখতে পাচ্ছেন ওনার প্লেটে কিন্তু ভাতই নড়তেছে না, উনি কোনো মতে মাছগুলো দিয়ে খেয়েছে। ওনার নাকি মাছ মাংস মানে মাংস এত ভালো লাগে না। তো সবার খাওয়া দাওয়া শেষ করে এখানে ঠান্ডা নেওয়া হয়েছে। ঠান্ডা খাবার জন্য মানে খাবারের পরে তো একটু কোক টোক খাওয়া লাগে, তো এখানে সবার জন্য কোক ঢেলে নিচ্ছে।
তো এই তো এখানে কোক ঢালা হচ্ছে। কোকটা খেলে হয়তো একটু ভালো লাগবে। যে আজকেও কিন্তু প্রচুর গরম পড়েছে, এত পরিমাণে গরম যা বলার বাহিরে। ওই দিন কিন্তু আমি আবার একটু অসুস্থ হয়ে গিয়েছি, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠে গিয়েছিল। তো এখানে আমি সবার জন্য ঠান্ডা নিয়ে যাচ্ছি। তো এখানে বাচ্চারাও মিলে দুষ্টুমি করতেছে। আর এখানে সবশেষে আমার ছেলে, আমার শাশুড়ি আম্মা, আমার শ্বশুর আব্বা সবাই খেতে বসেছে। মানে আমার ছেলেকে অনেক জোরাজোরি করেছি যে তুমি ওনাদের সাথে খেয়ে ফেলো, তো ও খায়নি, বলতেছে আমার খিদা নেই। তো বেছে বেছে একটা হাড্ডি দেখেছে গরুর মাংসের, তো বলতেছে আমাকে এটা দাও। পরে ওইটা নিয়েছে। আর সবাইকে বসে বসে এখানে শসা লেবু দিচ্ছে, হ্যাঁ জিজ্ঞাসা করতেছে ওর দাদুকে, দাদা ভাইকে যে লাগবে কিনা। তো এই আর কি। তো ওনারা খেয়ে সারলে পরে আমি আমার ননদ বসে যাব খাবারের জন্য, আগে ওনারা খেয়ে নেক। তো নিজে নিজে মনে করেন অল্প একটু খেয়েছে, খাওয়ার পর আবার এটা মনে মানে এখান থেকে আবার উঠেও গিয়েছে, কারণ ও আর খেতে পারেনি, ভাতগুলো নষ্ট করেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।